তারেক রহমান বাংলাদেশের নির্যাতিত মানুষের পাশে আসে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ছোট্ট কর্মী হিসাবে মাদারীপুর তিন আসনের জাতীয়তাবাদী দলের সকল কর্মকাণ্ড দেখভাল করার সুযোগ পেয়েছি জনাব তারেক রহমানের পক্ষ থেকে। বন্ধুরা আমার, আমরা ছাত্র রাজনীতি থেকে আজকে বিএনপির নেতা আপনাদের পাশে থেকে চেষ্টা করেছি দলকে কিভাবে সুসংগঠিত রেখে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে রাজপথে যুদ্ধ করা যায়। সেই যুদ্ধ করতে গিয়ে আমরা যে সকল সহযোদ্ধাকে রাজপথে পেয়েছি তাদের নিয়েই কিন্তু আমরা এখন পথ চলার চেষ্টা করছি। বন্ধুরা আমার, আজকে মস্তাপুর ইউনিয়নের যারা এই প্রোগ্রাম আয়োজন করছেন, আমরা কিন্তু আগামী নির্বাচনের দায়িত্ব কিন্তু আমরা তাদের মাধ্যমে আমরা পালন করতে চাই। বন্ধুরা আমার, মানুষের ভোটে মানুষের ভালোবাসায় আগামী দিনের নির্বাচনে নির্বাচিত হতে হবে। কারণ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের নেতা তারেক রহমান বাংলাদেশে সুন্দর স্বচ্ছ একটি নির্বাচন আগামীতে দেখতে চায়, যে নির্বাচনে মানুষ ভোট দিবে, তার মতামত প্রকাশ করবে, আর যাকে ভালোবেসে ভোট দিবে সেই মার্কা নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে। বন্ধুরা আমার, মানুষের ভালোবাসা, মানুষের স্নেহে, মানুষের দয়ায় আমরা ভোট পাবো, সেই জন্য আমরা কিন্তু মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছি। বন্ধুরা আমার, আমরা সেই ফ্যাসিস্টদের মতো দিনের ভোট রাতে করতে চাই না, কারো হাত থেকে ব্যালট ছিনিয়ে নিতে চাই না, এবং সেই রকম নির্বাচিত নেতাও আমরা হতে চাই না। মাঠে ঘাটে আপনাদের মানুষের পাশে থাকতে হবে। আপনারা একটি মানুষও যেন আপনাদের ব্যবহারে কষ্ট না পায়। যদি কোনো জনগণ আপনাদের ব্যবহারে কষ্ট পায়, আমরা যদি শুনি তাহলে কিন্তু আমরা মনে কষ্ট পাবো, আমরা কিন্তু আপনাদের প্রতি কিন্তু কষ্ট পাবো। আমরা আপনারা কোনো জনগণকে কষ্ট দিবেন না। জনাব তারেক রহমান একত্রিশ দফায় এই বাংলাদেশের মানুষের ভালো রাখার জন্য, এই দেশের স্বাধীনতা গণতন্ত্রকে ভালো রাখার জন্য যা যা করার সব কিন্তু করে গেছেন। আমরা জানি আগামী দিনে মানুষের দয়ায় ভালোবাসায় ধানের শীষের পক্ষে ইনশাল্লাহ আমরা রায় পাব। আর এই স্বাধীনতার জন্য, এই গণতন্ত্রের জন্য যারা এই সতেরো বছর যুদ্ধ করে জীবন দিয়ে গেছেন, আর আমাদের সেই ছাত্র জনতার আন্দোলনে তাওহিদরা যে প্রাণ দিয়ে গেলেন, সেই তাওহিদের রক্তের সাথে যেন আমরা কখনো বেইমানি না করি। বন্ধুরা আমার।